আইপিএলের আসন্ন নিলামও অনুষ্ঠিত হতে চলেছে বিদেশের মাটিতে। বোর্ড সূত্রে খবর, পশ্চিম এশিয়ার আবুধাবি এবার নিলামের আয়োজক হতে পারে। এর আগে টানা 2 বছর দুবাই ও জেড্ডায় নিলাম হয়েছে। এবারও সেই ধারাই বজায় রাখতে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বোর্ডের এক কর্তা সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, 15 বা 16 ডিসেম্বর নিলাম আয়োজনের সম্ভাবনা রয়েছে, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্যরা বর্তমানে স্থান ও সময়সূচি নির্ধারণে সংশ্লিষ্ট পক্ষগুলির সঙ্গে আলোচনা করছেন। সবকিছু চূড়ান্ত হলে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। বিসিসিআই সূত্রে জানা গিয়েছে, নিলামের সময় ভারতে বিয়ের মরশুম থাকায় হোটেল ও অবকাঠামো সংক্রান্ত সমস্যা এড়াতেই বিদেশে আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া 17 ডিসেম্বর থেকে শুরু হবে অ্যাশেজ সিরিজ, তাই সম্প্রচারকারীর সুবিধার্থে তার আগেই নিলাম সম্পন্ন করতে চাইছে বোর্ড। এবার হবে মিনি নিলাম, যেখানে দলগুলি মূলত চোটগ্রস্তদের পরিবর্তন নেওয়া ও দলের দুর্বলতা পূরণের দিকে নজর দেবে। দলগুলিকে 15ই নভেম্বরের মধ্যে ধরে রাখা ক্রিকেটারদের তালিকা জমা দিতে হবে বলে বোর্ড সূত্রে জানা গিয়েছে।